আসসালামু আলাইকুম ভাই, কি নাম ভাইয়ের?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম সাইফুল,
সাইফুল ভাই, কোথা থেকে আসছেন?
ঝিনাইদহ থেকে।
ঝিনাইদহ থেকে। কয়টা গরু নিয়ে আসছেন?
তেরোটা
তেরোটা। এখানে কি আছে তেরোটা?
নাকি সব তেরোটা গাড়িতে লাভ যে গরু সব লাভ লাভ হয় না কোনো
আচ্ছা আচ্ছা, এখন কি দাম টাম বলা যাবে?
দাম। হ্যাঁ, এখন বলা যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এই সাদাটা থেকে শুরু করি। এই সাদাটা
আমার না, এটা আমার।
এটা আপনার না?
জি, দেড়শো।
এটা কত চাচ্ছেন? এটা একটু গরুটা দেখান। গরুটা দেড়শো হলে তো বেশি হয়ে যায়, একটু ছোট করে বলেন।
না, বেশি হচ্ছে না, সালের দাম সালের দাম বেশি, বিজলের দাম বেশি।
হ্যাঁ, একটু ছোট করে বলেন, কাস্টমার জন্য এসে নিতে পারে।
না, ছোট করে কায়দা নেই তো।
একদম বাটার রেট।
হ্যাঁ, একদমই বাটার রেট এক পাঁচ হাজার কম নিতে পারি।
আচ্ছা আচ্ছা, আর এটার বাচ্চাটা ছোটটা
ওটা হলো একশো
একশো, একশো হলে এটা খুব বেশি হয়ে যাবে।
একশো।
এটা এইটা না, এটা এত একশো, এটা দেড়শো হলে এটা একশো।
না, সব বেচার দাম নাই, তার কমটা আছে।
আর এই পশেরটা কত?
সেটা একশো আশি আশি
একশো আশি। বাবা একটু চাপো তো, এই এটা কত? এই লালটা এদিকে আসেন। লালটা আড়াইশো। এটা কয় মন হবে?
পাঁচ মন।
পাঁচ মন। পাঁচ মন হলে আড়াইশো তো অনেক বেশি হয়ে যাবে।
ছালের দাম বেশি, বিশালে সাতশো টাকা ফোন।
আর একটু কমায় বলেন, ছোট করে বলেন,
ছোলা ছোলা একশো টাকা কেজি।
একটু ছোট করে বলেন।
না, ছোট করে কাজে নিয়ে
আপনি এদিকে তাকান, এদিকে তাকান, আমার দিকে আসেন। আর একটু ছোট করে বলেন।
ছোট নিয়ে দেওয়া কায়দা না, এখন বেচা কিনা আছে, খদ্দের তাহলে কম, সমস্যা নেই, একটু কম আছে।
না না, ছোট মানে একটু দামা দামাদামি করে নেওয়া যাবে। এর পাশেরটা
হ্যাঁ, ওটা একই রেট, একই রেট,
একই রেট। আপনি এদিকে তাকান, এদিকে তাকান। পাশেরটা একই রেট, মানে এটাও আড়াইশো, এটাও আড়াইশো, দুই লক্ষ।
একই রেট। এটা আড়াইশো,
আর এর পাশেরটা
পাশেরটা
এদিকে আসেন।
পাশেরটা একশো আশি,
এটা কত? গরুটা দেখান, গরুটা দেখান।
একশো আশি।
একশো আশি, এক লক্ষ আশি হাজার টাকা। এটা একটু ছোট করে বলবেন?
না, ছোট এখন খদ্দের এক দুই এক
আমার আমি যেহেতু আসছি ভাই, আমার উসুলে একটু ছোট করে বলেন।
এক দশ হাজার কম নেওয়া যায়।
দশ হাজার কম নেওয়া যাবে। আচ্ছা ভাইয়ের নামটা জানি কি বলছিলেন?
হ্যাঁ, সাইফুল,
সাইফুল। ফোন নাম্বারটা একটু বলে দেন।
zero one eight seven five two four zero four zero one.
Zero one eight seven five two four zero four zero one. ঠিক আছে, কেউ যদি আসে আপনার সঙ্গে ফোনে যোগাযোগ করবে।
ঠিক আছে, সমস্যা নেই।
আমরা আসছি পোস্তগোলা শ্মশানঘাট নদীর পাড়ে যে গরুর হাটটা, সেখানে আসি। তো যারা আসতে চান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আসতে পারেন। আসসালামু আলাইকুম। কেটে দেন।